It's always a good team, you know, we bounced back well. Um, we made it to the playoffs, we made it straight in the finals, and we did the double. So it was a good journey. Uh, especially Fortune Barishal fans, um, thanks for coming out and support each and every game. Um, we really
আসসালামু আলাইকুম। কাইল মায়ার্স সদ্য শেষ হওয়া বিপিএল এর দুর্দান্ত এক পারফর্মার কাইল মায়ার্স। তার ব্যাটিংয়ে মুগ্ধ হয় নাই এমন দর্শক হয়তো খুঁজে পাওয়া যাবে না। কাইল মায়ার্স পুরো নাম কাইল রিকো মায়ার্স। জন্ম উনিশশো বিরানব্বই সালে আট সেপ্টেম্বর বার্বাডোসে। কাইল মায়ার্স তুলনামূলক অনেক দেরিতে অভিষেক হয়। কাইল মায়ার্স দুই হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজের অনূর্ধ্ব উনিশ দলে খেলেন। তারপর দীর্ঘ আট বছর পর দুই হাজার বিশ সালে জাতীয় দলে অভিষেক হয়। আবার দুই হাজার একুশ সালে টেস্ট দলে অভিষেক হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওডিআই প্লাস টেস্ট দুইটাতেই অভিষেক হয় বাংলাদেশের বিপক্ষে। তিনি তার ক্যারিয়ারে একটিমাত্র টেস্ট খেলেন আর দুই হাজার একুশ অভিষেক টেস্টে দুইশো দশ রান করে তাক লাগিয়ে দেন পুরো বিশ্বকে। দুইশো দশ রানের অপরাজিত ইনিংস খেলেন এবং ওই ম্যাচে দুইশো পঞ্চাশ রান করে ম্যাচ সেরার পুরস্কারও পান। তবে ওইটাই ছিল তার শেষ টেস্ট। ওডিআইতে মোট তিনটি ম্যাচ খেলেন, তিনটি ম্যাচে একান্ন রান করেন আর শেষ ম্যাচটাও খেলেন বাংলাদেশের বিপক্ষেই। ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা সাধারণত ক্রিকেট ফেরিওয়ালা নামে পরিচিত। তাদের বর্তমান পরিস্থিতি এমন যেন ভালো খেলোয়াড়রা আন্তর্জাতিক ক্যারিয়ার দীর্ঘ করতেই চান না। বাংলাদেশের বিপিএলে যত বিদেশি খেলোয়াড় খেলতে আসেন তাদের মধ্যে বিগ নেম হচ্ছে কাইল রিকো মায়ার্স। তিনি দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালে ফরচুন বরিশালের হয়ে ম্যাচ খেলেন। ফাইনালে তার ব্যাটিংয়ের উপর ভর করেই টানা ব্যাক টু ব্যাক শিরোপা ঘরে তোলে ফরচুন বরিশাল। তিনি মূলত একজন ব্যাটিং অলরাউন্ডার, তবে দুই হাজার পঁচিশ বোলিংয়েও তিনি ছিলেন একজন নিয়মিত পারফর্মার। যেখানে একজন স্পিনার সর্বোচ্চ দুই দশমিক ষাট ডিগ্রির বেশি সুইং করাতে পারেন নাই, সেখানে তিনি তিন দশমিক পঞ্চাশ ডিগ্রি সুইং করিয়ে নজর কাড়েন পুরো বিশ্বকে। তাই বরিশালের সবচেয়ে মূল ব্যাটিং স্তম্ভ ছিল এই কাইল মায়ার্সকে ঘিরেই। কাইল মায়ার্স বিপিএলের সবথেকে বড় নাম, কিন্তু অন্য কোনো লিগে তিনি এত বড় নাম বা এত বড় পারফর্মার নয়। আমাদের বিপিএলে একটা কাইল রিকো মায়ার্স একটা ম্যাচের পার্থক্য গড়ে দেওয়ার জন্য যথেষ্ট, কারণ তার ব্যাটিং মুগ্ধ করেছে লক্ষ লক্ষ দর্শকদের। দলের দুঃসময়ে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন বারবার। তার নিখুঁত শট, দায়িত্ববান ইনিংস ও তার বিধ্বংসী ব্যাটিং বিপিএল দর্শকদের মুখরিত করেছে বারবার। আর এমন সব ম্যাচ বিপিএলে খেলার জন্যই তিনি বিভিন্ন দেশের লিগে এখন নিয়মিত মুখ। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে ভুলবেন না। আপনার একটি সাপোর্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।